Hello friend, welcome my channel. আজকের টপিকটা খুবই সিম্পল একটা টপিক। আপনারা যারা হটস্পট ব্যবহার করেন, ঠিক আছে, তো আপনার ফোনে যখন হটস্পটটা আপনি চালু করতে চান, ঠিক আছে, দেখবেন এখানে আপনার অফ আছে, তো হটস্পটটা এখানে আপনি যখন অন করতে চান দেখবেন এখানে কিন্তু হটস্পটটা অন হয় না। দেখবেন নিচে বারবার দেখা যাচ্ছে ডাটা সেভার is enable, ঠিক আছে। তো এটা আপনি কীভাবে চালু করবেন বা ডাটা সেভার যেটা আছে সেটা কীভাবে ডিসেবল করবেন বা অফ করবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনি হটস্পটটা দেখতে পাচ্ছেন চালু করতে পারছেন না। তো আজকের এই বিষয় ভিডিওটা নিয়ে এসেছি। আপনি প্রথমে কি করবেন, সেটিংসে চলে যাবেন। খুবই সিম্পল একটা প্রসেস, ঠিক আছে, দেখতে থাকুন। সেটিংসে চলে যাবেন। সেটিংসে গিয়ে দেখবেন এখানে কারোর ফোনে দেখবেন এখানে কানেক্টিং লেখা আছে, অথবা কারোর ফোনে আছে দেখবেন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট, এই ধরনের কিছু অপশান আছে, ঠিক আছে। তো আমার কাছে যেটা দেখাচ্ছে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট, তো এটা টাচ করবেন। টাচ করার পর নিচে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ডাটা সেভার, দেখুন দেখতে পাচ্ছেন। তো এই ডাটা সেভারে যাবেন, গিয়ে দেখবেন এখানে কিন্তু এটা অ্যালাউ করা আছে, এটা অন করা আছে। তো এখান থেকে এটা কিন্তু এটা অফ করে দেবেন। অফ করে দিয়ে আপনি ব্যাকে চলে যাবেন, ঠিক আছে। ব্যাকে যাবেন, গিয়ে এবার এখান থেকে আপনি হটস্পটটা চালু করবেন। দেখছেন এখানে কিন্তু এটা ইনাবেল হয়ে গেছে, এখান থেকে কিন্তু আপনি আবার হটস্পটটা চালু করতে পারবেন। তো এটা সিম্পল একটা প্রসেস ছিল, ঠিক আছে। তো এইটাই ছিল একটা টপিক। তো আপনাদের যদি আরও কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, ঠিক আছে। তো চলুন আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।